শুভ দুপুর বন্ধুরা, এই মুহূর্তে আমার ঘেরে SPF গলদার চাষ শুরু করার উপলক্ষে প্যারা অপসারণ শুরু হয়েছে আজকে থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিন দিয়ে প্যারা কাটা চলছে। এখানে কিছু জায়গায় ধান করা আছে, যদিও ধানটা তেমন ভালো হয়নি, মাঝখানে নিচু ছিল, যার জন্য ধানটা তেমন ভালো হয়নি। দেখেন এখানে নতুন করে মাটি কেটে এই টপ রেডি করা হচ্ছে। আগামী মাসের প্রথমেই SPF গলদার পোনা মজুত করা হবে এখানে। আর দেখেন এখানে এটার পাড় পরিষ্কার করা হচ্ছে, যে গাছ গাছালি ছিল, যে আগাছাগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব এই যে কাদাগুলা, কালো যে কাদাগুলা, এগুলো সব অপসারণ করা হচ্ছে। এগুলো অপসারণ না করলে ঘের ভালো হবে না, বা এই কালো কাদা মাছের জন্য আসলে খুব ক্ষতিকর, যার জন্য এই কালো কাদাগুলো অপসারণ করা হচ্ছে। দেখেন আপনারা কিভাবে অপসারণ করা চলতেছে। আর বেশি সময় বাকি নেই, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। কাদা অপসারণ না করলে আর সময় পাওয়া যাবে না। এরপরে শুকানো হবে, এরপরে শুকায় চুন ব্লিচিং করে তারপরে আবার নতুন করে পানি ঢুকায় কাজ শুরু হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সাথে থাকেন। দেখেন এটা আমার টপ, আর এই টপটাকে এবার সম্পূর্ণভাবে কমপ্লিট করা হবে। কমপ্লিট করার পরে আমি নতুন করে আপনাদের আবার একটা ভিডিও দিব। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আসলে কেমন হয়েছে বা টপটাকে আমরা কিভাবে রেডি করলাম, কিভাবে পরিষ্কার করলাম, কালো কাদা অপসারণ করলাম, সব আপনাদের নতুন করে দেখানো হবে। এইখানে আমরা SPF গলদা 1 মাস 10 দিন কি 15 দিন এখানে আমরা নার্সিং করব। এটা নার্সিং পন্ডা মাছ। এখানে নার্সিং করে এখান থেকে আবার আমরা নিয়ে চলে যাব আমাদের যে চাষের পুকুর, সেখানে নিয়ে চলে যাব। আপাতত এখান থেকে সমস্ত ময়লাগুলো অপসারণ করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এভাবে কালো কাদাগুলো অপসারণ করে তারপরে শুরু করবেন মাছ চাষ, তাহলে আপনারা সফলতা দেখতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।